আসসালামু আলাইকুম। দুপুর দুইটার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। বিশ্ব মানবতার জন্য আদর্শ রেখে গেছেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ডক্টর ইউনূস। গুম, খুন, বর্বরতা তদন্তে জাতিসংঘ টিম ঢাকায়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনে এই পৃথিবী অত্যাচার, অনাচার, নিষ্ঠুরতা থেকে মুক্তি পায়: তারেক রহমান। তুমি কে আমি কে, রাজাকার রাজাকার স্লোগানে ফের প্রকম্পিত ঢাবি। ভারত সীমান্তে দুইশো একর জমির মালিকানা ফেরত পাচ্ছে বাংলাদেশ। সাবেক মন্ত্রী তাজুলের সহকারী ছয়শো কোটি টাকার মালিক। আসাদুজ্জামান নূর ও মাহবুব আলী গ্রেফতার। এস আলমের গৃহকর্মীর ব্যাংক হিসাবে কোটি টাকা। বাংলাদেশে নিষেধাজ্ঞা, ইলিশ নিয়ে যাচ্ছে ভারত মিয়ানমারের জেলেরা। টেন্ডার ছাড়াই নব্বই বিদ্যুৎ কেন্দ্র তৈরির অনুমতি দিয়েছিল শেখ হাসিনা সরকার। কক্সবাজার আদালতে চাঞ্চল্যকর ঘটনা, একশো টাকার বিনিময়ে শরিফা সেজে আদালতে শারমিন। এবং সাত এক গোলে জিতল আর্জেন্টিনা। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্ব মানবতার জন্য অনিন্দ্য সুন্দর অনুসরণীয় শিক্ষা ও আদর্শ রেখে গেছেন, যা প্রতিটি যুগ ও শতাব্দীর মানুষের জন্য মুক্তির দিশারি হিসেবে পথ দেখাবে। পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে দেওয়া এক বাণীতে ডক্টর ইউনূস আরও বলেন, বিশ্বের সর্বশ্রেষ্ঠ মহামানব, বিশ্ব মানবতার মুক্তির দিশারি মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম ও ওফাতের পবিত্র স্মৃতি বিজড়িত বারো রবিউল আউয়াল ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশ্ববাসী, বিশেষত মুসলমানদের জন্য অত্যন্ত পবিত্র ও মহিমান্বিত দিন। এ উপলক্ষে আমি বাংলাদেশ সহ বিশ্বের সব মুসলিম উম্মাহকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। ছাত্র জনতার শান্তিপূর্ণ আন্দোলন দমনে বিদায়ী শেখ হাসিনা সরকারের কঠোর পদক্ষেপ তথা গুম, খুন এবং বর্বরোচিত নির্যাতনের রোমহর্ষক ঘটনাগুলো তদন্তে জাতিসংঘের একটি পূর্ণাঙ্গ টিম ঢাকা আসছে। রাতে আট সদস্যের ওই টিমের দুজন গুরুত্বপূর্ণ সদস্য বাংলাদেশে পৌঁছেছেন, বাকিরা পথে আছেন। ঢাকা ও জেনেভার একাধিক কূটনৈতিক সূত্র গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছেন। জানিয়েছে, জাতিসংঘ টিম মঙ্গলবার থেকে আনুষ্ঠানিক তদন্ত কার্য শুরু করবে। প্রাথমিক পরিকল্পনা অনুযায়ী আগামী চার সপ্তাহ অর্থাৎ প্রায় এক মাস তারা বাংলাদেশের বিভিন্ন অকুলস্থ সরজমিনে ঘুরে দেখবেন। নির্মমতার শিকার ব্যক্তি, ভুক্তভোগীদের স্বজন ও প্রত্যক্ষদর্শীদের সাক্ষ্য গ্রহণ করবেন। সেই সঙ্গে বিভিন্ন ঘটনার আদ্যোপান্ত বিশ্লেষণ তথা যথাসম্ভব ঘটনার আলামত সংগ্রহ করবেন। কাজের প্রয়োজনে বাংলাদেশে তাদের অবস্থানকাল আরও দীর্ঘ হতে পারে বলে আভাস মিলেছে।
পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে বাংলাদেশ সহ বিশ্ব মুসলিম উম্মাহকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। রোববার রাতে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক বাণীতে এই শুভেচ্ছা জানান তিনি। তারেক রহমান বলেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আবির্ভাব ছিল একটি বিস্ময়কর ব্যাপার। মানবজাতি তার আগমনে নিজেদের কল্যাণ ও শান্তির নিশ্চয়তা লাভ সহ জগতের সব অত্যাচার, অনাচার, কুসংস্কার, নিষ্ঠুরতা, সামাজিক দ্বন্দ্ব, সংঘাত, মানবিক অসাম্য ও মানবাধিকার বৈষম্যের ঘোর অন্ধকার যুগ থেকে নিষ্কৃতি লাভের আলোকিত পথের সন্ধান পায়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজন সমন্বয়ক কর্তৃক তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার স্লোগান বিকৃতির অভিযোগ তুলে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আবারও সেই স্লোগান দিয়েছেন শিক্ষার্থীরা। স্লোগানটির দুই মাস পূর্তি উপলক্ষে রোববার রাত দশটায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলপাড়া থেকে মিছিল নিয়ে বের হন সাধারণ শিক্ষার্থীরা। মিছিলটি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের বিভিন্ন সড়ক ঘুরে টিএসসির সন্ত্রাস বিরোধী রাজু ভাস্কর্যের পাদদেশে জমায়েত হন। পরে সেখানে সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। কুষ্টিয়ার দৌলতপুর সীমান্তে পদ্মা নদীর ভাঙনে ভারতের কাছে হারানো প্রায় দুইশো একর জমির মালিকানা ফিরে পেতে যাচ্ছেন বাংলাদেশি মালিকেরা। গতকাল রোববার অনুষ্ঠিত দুই দেশের সীমান্তরক্ষী বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের সৌজন্য বৈঠকে বিবাদমান জমি নিয়ে আলোচনা করা হয়েছে। এতে সিদ্ধান্ত নেওয়া হয়, ওই জমি পুনরায় জরিপ করে মালিকানা প্রকৃত মালিকদের বুঝিয়ে দেওয়া হবে। নিয়মিত সৌজন্য বৈঠক অনুষ্ঠিত হওয়ার তথ্য গণমাধ্যমকে নিশ্চিত করেন বিজিবির সাতচল্লিশ ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মাহবুব মোর্শেদ রহমান। তিনি বলেন, বিবাদমান জমি পুনরায় জরিপ করে প্রকৃত মালিকদের ফিরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কুমিল্লা আঞ্চলিক পাসপোর্ট অফিসের দালালের সহকারী ছিলেন মোহাম্মদ কামাল হোসেন। মাত্র কয়েক বছরের ব্যবধানে তিনি এখন শত শত কোটি টাকার মালিক। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের সাবেক মন্ত্রী তাজুল ইসলামের সান্নিধ্যে এসে যেন আলাদিনের চেরাগ হাতে পেয়েছেন তার কথিত উন্নয়ন সমন্বয়কারী ও ব্যক্তিগত সহকারী পরিচয় দেওয়া মোহাম্মদ কামাল হোসেন। টেন্ডারবাজি, চাঁদাবাজি, জমি দখল, সালিশ বৈঠক, ঠিকাদারি কাজে অনিয়ম, থানায় তদবির সহ নানা দুর্নীতির অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। পাঁচ আগস্ট সরকার পতনের পর কৌশলে আত্মগোপনে চলে যান কামাল। একাধিক সূত্র নিশ্চিত করেছেন তিনি দুবাইয়ে রয়েছেন। জানা যায়, কামাল হোসেন কুমিল্লা আঞ্চলিক পাসপোর্ট অফিসে এক দালালের সহকারী হিসেবে কাজ করতেন। প্রায় এগারো বছর আগে কুমিল্লার তৎকালীন সংসদ সদস্য তাজুল ইসলামের সঙ্গে পরিচয়ের মাধ্যমে তার ভাগ্যের চাকা বদলে যেতে থাকে। সাবেক সংস্কৃতি মন্ত্রী আসাদুজ্জামান নূর এবং সাবেক বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন প্রতিমন্ত্রী মোহাম্মদ মাহবুব আলীকে গ্রেপ্তার করেছে পুলিশ। রোববার রাতে রাজধানীর বেইলি রোড থেকে আসাদুজ্জামান নূরকে এবং সেগুনবাগিচা এলাকা থেকে মাহবুব আলীকে গ্রেফতার করা হয় বলে ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার রেজাউল করিম মল্লিককে জানিয়েছেন। তিনি বলেন, রাজধানীর মিরপুর থানায় দায়ের করা একটি হত্যা মামলায় রাত এগারোটার দিকে আসাদুজ্জামান নূরকে গ্রেফতার করা হয়। এছাড়া সেগুনবাগিচা এলাকা থেকে মাহবুব আলীকে গ্রেফতার করা হয়।
ব্যবসায়ী গোষ্ঠী এস আলম গ্রুপের কর্ণধার সাইফুল আলমের একজন গৃহকর্মীর নামে মিলেছে কোটি টাকা। এই গৃহকর্মীর নাম মর্জিনা আক্তার। তিনি চট্টগ্রাম ভিত্তিক বিতর্কিত এই ব্যবসায়ীর বাসায় কাজ করতেন। মর্জিনা আক্তারের নামেই ব্যাংকে এক কোটি টাকার স্থায়ী আমানতের সন্ধান পেয়েছেন কর কর্মকর্তারা। জাতীয় রাজস্ব বোর্ডের কর অঞ্চল পনেরো এর একটি অনুসন্ধানী দল এস আলম পরিবারের কর ফাঁকির বিষয়টি তদন্ত করছে। সে তদন্ত চালাতে গিয়ে মর্জিনা আক্তারের নামে খোলা ব্যাংক হিসেবে এ অর্থ পেয়েছেন তদন্তকারীরা। একই সাগরে দুই নিয়ম। উৎপাদন বাড়াতে মাছ শিকারের নিষেধাজ্ঞা মেনে বাংলাদেশিরা ঘাটে নৌকা নোঙর করে রাখলেও বঙ্গোপসাগরে অবাধে মাছ শিকার করেন ভারত ও মিয়ানমারের জেলেরা। নিষেধাজ্ঞা বাংলাদেশ মানলেও সাগরের ইলিশ সহ সব ধরনের মাছ নিয়ে যাচ্ছে প্রতিবেশী ওই দুই দেশ। তাই সামুদ্রিক মাছের প্রজনন বৃদ্ধির লক্ষ্যে সরকারের দেয়া নিষেধাজ্ঞা কাজে আসছে না, মিলছে না কাঙ্ক্ষিত সুফলও। এতে ক্ষতির অভিযোগ করছেন বরিশালের অভ্যন্তরীণ ও উপকূল ভাগের জেলেরা। দুই হাজার নয় সালে সরকার গঠনের পর একের পর এক বিদ্যুৎ কেন্দ্র স্থাপনের অনুমতি দেয় আওয়ামী লীগ সরকার। দ্রুত উৎপাদনের কথা বলে দরপত্র ছাড়াই নব্বইটি বিদ্যুৎ কেন্দ্র তৈরির অনুমোদন পায় কয়েকটি কোম্পানি। এটাকে আইনি বৈধতা দিতে দু হাজার দশ সালে প্রণীত হয় দায়মুক্তি আইন, যা বিদ্যুৎ ও জ্বালানি দ্রুত সরবরাহ বৃদ্ধি আইন নামে পরিচিত। সেখানে বলা হয়, কোনো কার্যগৃহীত কোনো ব্যবস্থা, প্রদত্ত কোনো আদেশ বা নির্দেশের বৈধতা সম্পর্কে কোনো আদালতের নিকট প্রশ্ন উত্থাপন করা যাবে না। মাত্র দুই বছরের জন্য এই আইন করা হলেও কয়েক দফা মেয়াদ বাড়িয়ে তা টিকিয়ে রাখা হয় পনেরো বছর। বিশেষ ক্ষমতা আইনের বাইরে সর্বনিম্ন তিন বছর থেকে বিশ বছর পর্যন্ত করমুক্ত সুবিধা পেয়েছেন কয়েকটি বিদ্যুৎ কোম্পানি। তিন বছরের চুক্তিতে থাকা রেন্টাল কেন্দ্রগুলোর কয়েকটি চলছে বছরের পর বছর, সেগুলোর জন্য গুনতে হয়েছে বিশাল অঙ্কের ভাড়া। মামলার আসামি শরীফার পক্ষে একশত টাকা ভাড়ায় হাজিরা দিতে উঠে আদালতের কাছে ধরা পড়েন শারমিন নামে এক মহিলা। আদালত প্রতারণার অভিযোগ এনে শারমিন ও সেতারা নামে দুইজনের বিরুদ্ধে মামলা করেছেন। পরে তাদের দুইজনকে কারাগারে পাঠানো হয়। রবিবার বিকেলে Cox's Bazar senior judicial magistrate Honeymoon তানজিনের আদালতে মামলার হাজিরা দিতে এমন ভয়াবহ প্রতারণার আশ্রয় নেন তারা। এ ঘটনায় আদালত পাড়ায় দারুণ চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। বাদীপক্ষের আইনজীবী বাপ্পি শর্মা তথ্যের সত্যতা নিশ্চিত করে বলেন, বাদীর অভিযোগের ভিত্তিতে ভুয়া হাজিরার বিষয়টি আদালতের কাছে ধরা পড়ে। উজবেকিস্তানে অনুষ্ঠিত দশম ফিফা ফুটবল বিশ্বকাপের গ্রুপ পর্বের ম্যাচে ইউক্রেনকে বড় ব্যবধানে হারিয়েছে আর্জেন্টিনা। রোববার তাসখন্দের হুমো অ্যারেনায় প্রতিপক্ষকে সাত এক গোলে বিধ্বস্ত করে আলবিসেলেস্তারা। আর্জেন্টিনার পক্ষে ম্যাচ জোড়া গোল করেন কেভিন আরিয়েত্তা ও ক্রিস্টিয়ান বরুতো। ম্যাচের শুরুতে অবশ্য গোল হজম করে পিছিয়ে পড়ে আর্জেন্টিনা। পেট্রো সুদুরমার গোলে লিড পায় উজবেকিস্তান। এর পরের গল্প শুধুই আলবিসেলেস্তেদের। একের পর এক গোল বন্যায় প্রতিপক্ষের জালে উৎসব শুরু করে তারা। আরিয়েত্তা ও বরুতোর জোড়া গোল ছাড়াও গোল করেন অ্যালান ব্র্যান্ডি, মাতিয়াস রোসা ও লুকাস বলি।
আমাদের পরবর্তী রাত দশটার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।